হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আজকে আমার এই মাস্ক উঠাইতে উঠাইতে একটা গল্প বলি। সেটা হচ্ছে কি, আসলে আমার ই ফ্যামিলিতে আমি গর্ব করে বলবো না, আমার পেজের কথা বলতেছি, সাতাত্তর আটাত্তর এরকম লোক হবে। তো এই সাতাত্তর আটাত্তর লোকই যদি আমার ফলোয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করবে। আমি কিন্তু কারো ভিডিও এখনও পর্যন্ত মানে ই করি নাই, এড়িয়ে যায়নি, আমার চোখ এড়াতে পারে না। কিন্তু আমি দেখেছি অনেকেই আমাকেই কিন্তু ফলো করে না। তাহলে আপনারা যে আমরা সবাই যদি সবাইকে ফলো না করি তাহলে কি হবে? আমরা যদি বড় বড় সেলিব্রিটিদের একটা কম রিপ্লাইয়ের আশায় ওইখানে যা কমেন্ট করি, আমি আমি এই জিনিসটা পরীক্ষা করে দেখছি যে কমেন্ট করতে যা দেখি সব ফলোয়ারগুলি ওইখানে। তাহলে কেন রে ভাই, আমাকে যদি তোমরা ফলোই দিবা, আমাকে যদি ফলোই না করো, ফলো করে তাহলে কি লাভ? আমি তোমাদের কষ্ট করে ফলো দিয়ে যাবো, এটা কোনো দিন হয়? তো ফেসবুকে কাজ করতে হলে হিংসাটা রাখতে হবে না ভাইয়া, হিংসা রাখলে চলবে না। সংসারে যেমন আপনি একটা মেয়ে বিয়ে হলে কিন্তু তার সংসারটা নিজের কাছে আসতে অনেক সময় লাগে। তাহলে আমরা কেন ভাই এ এই সময়টুকু ই করব? ধৈর্য ধরে কাজ করলে আমরা সবাই একসাথে এগোতে পারবো, হিংসা করলে এখানে চলবে না। সব কিছু আমরা কিন্তু ভিডিও শুধু ভিডিওই করি না, নিজের ফ্যামিলির কাজ কাম করে তারপরে হচ্ছে ই করা লাগে। তা আমি আর বেশি কিছু বললাম না, আমি চাই যে সবাই আমরা সবাইকে সাপোর্ট করি, এটাই। আর যদি এরকমই করতে থাকেন যে আপনারা শুধু আপনাদের ফলো করবেন কাউকে কিন্তু তার ভিডিওতে লাইক কমেন্ট করবেন না, তাহলে আমরাও আপনাদের করব না, এটাই। আপনারা যেমন সেলিব্রিটির পিছনে দৌড়াতে থাকবেন, আমরাও দৌড়াতে থাকব। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমি কথাগুলি বলছি এগুলো একটু মন দিয়ে শুনো।